আমি ওনার সঙ্গে থেকে যেন সে পচা আলুর মতো হয়ে গেছি। এক বস্তা আলুতে যেমন একটা আলু পচে গেলে তার যে রস বা দুর্গন্ধ ছড়ে যায়, সেই দাগটা আমার মধ্যে এসছে।
sandeshkhali র তৃণমূলের অঞ্চল সভাপতি অজিত মাইতি sandeshkhali র এই ঘটনার পর, এই গণ্ডগোলের পর তাকে অঞ্চল সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছিল। এবার তাকে তাড়া করলো মহিলারা, তাকে তাড়া করলো গ্রামবাসীরা। শেষমেশ এক সিভিক পুলিশের সহায়তায় একটি বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছেন অজিত মাইতি। আপনারা দেখলেন যে অজিত মাইতি বলছে যে আমি আর তৃণমূল করব না, শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিনের সঙ্গে তৃণমূল করাই তার ভুল হয়েছে। এক বস্তা আলুর মধ্যে একটা পচা আলু সিরাজউদ্দিন তার সঙ্গে থেকে গোটা বস্তাটাই পচে যাচ্ছে বলে দাবি ওই তৃণমূল নেতা অজিত মাইতির। সেই সঙ্গে গ্রামের মহিলারাও বলছেন যে ওকে অ্যারেস্ট করুন, না হয় আমাদের হাতে ছেড়ে দিন। দেখছেন এই মুহূর্তে sandeshkhali র তৃণমূল নেতা অজিত মাইতি তিনি বলছেন না, তিনি আর তৃণমূল করবেন না, তিনি বিজেপি করতেন, তাকে পিটিয়ে মেরে ধরে নাকি তৃণমূল করানো হয়েছে। সিরাজউদ্দিন, শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিন নাকি এই কাণ্ড ঘটিয়েছে, জোর করে তাকে তৃণমূলে নিয়ে এসেছে। সেই অজিত মাইতি তৃণমূলের অঞ্চল সভাপতির দায়িত্ব পাওয়ার সঙ্গে সঙ্গেই গ্রামবাসীরা তার উপর ক্ষোভে ফেটে পড়লেন। তিনিও জমি দখল করেছেন, তাই তাদের গ্রামবাসীর হাতে তাকে ছেড়ে দেওয়া হোক বলে দাবি গ্রামের মহিলাদের। দেখছেন তৃণমূল নেতা অজিত মাইতি এই মুহূর্তে বলছেন যে তিনি আর তৃণমূল করবেন না।